সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ চর্চিত সময়ের আলোচিত মডেল অভিনেত্রী maria mim. সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে তার রয়েছে বিপুল অনুসারী। তিনিও থাকেন অনলাইনে বেশ সক্রিয়। আলোচিত এই মডেল অভিনেত্রী ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা সিদ্দিকের সাবেক স্ত্রী। নিজের ইনস্টাগ্রামে প্রায়ই দেখা যায় তার আবেদনময়ী লুক। এবার সোশ্যাল মিডিয়াতে এক বিশেষ কারণে আলোচনায় উঠে এসেছেন তিনি। সম্প্রতি একটি অনুষ্ঠানে এই মডেলের কাছে সাংবাদিকরা জানতে চায়, ছেলেরা কেন আপনাকে এত পছন্দ করে, আপনার সাথে কেন তারা এত ছবি তুলতে চায়? উত্তরে maria mim বলেন, তিনি জানেন না কেন ছেলেরা তাকে এত পছন্দ করেন। maria mim বাংলাদেশি বংশোদ্ভূত স্পেনের নাগরিক। দু হাজার বারো সালে সিদ্দিকের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। দু হাজার তেরো সালে তাদের কোল জুড়ে আসে প্রথম সন্তান আরশ হোসেন। তবে দু হাজার উনিশ সালের শেষের দিকে ডিভোর্সের মধ্য দিয়ে তাদের সংসারের ইতি টানেন। বর্তমানে সন্তানকে নিয়ে বেশ ব্যস্ত সময় পার করছেন তিনি। একাকী জীবনে অনেকটা স্বাচ্ছন্দ্যে কাটালেও সোশ্যাল মিডিয়া প্রোফাইল বেশ মনোযোগ আকর্ষণ করেছে। বিশেষ করে ইনস্টাগ্রামে মারিয়ার ছবির প্রতি অনেকের আগ্রহ রয়েছে।